বাঁকের ভাগ্যটাও একটু রঙিন করে দাও ভগবান, কতদিন ব্ল্যাক এন্ড হোয়াইট রাখবে?
ও বাঁকে ভাই, আধ লিটার নীল, আধ লিটার হলুদ আর শ মিলিলিটার কালো রং দিয়ে দাও বাবা।
এক্ষুনি দিচ্ছি।
কেমন আছো বাঁকে দাদা? এই নতুন ব্যবসা কবে থেকে শুরু করলে?
এই কিছুদিন হয়েছে। আচ্ছা তুমি বলো কি লাগবে?
আরে তুমি তো জানো বাঁকে দাদা, আমার কাজই তো রং নিয়ে খেলা করা। একটা বড় জায়গা পেন্ট করতে হবে। অর্ধেক অর্ধেক লিটার করে চার রকমের রং দাও, লাল, নীল, হলুদ আর সাদা।
এক্ষুনি দিচ্ছি। এবার থেকে রং এখান থেকেই কিনবে, অনেক ডিসকাউন্ট পাবে।
অবশ্যই বাঁকে দাদা।
ভাই, রং পাওয়া যাবে তোমার কাছে?
আরে না দাদা, আমি বাজি বিক্রি করি। এই যে এত বড় বোর্ডে বড় বড় অক্ষরে লেখা আছে বাঁকে রঙিলা paint shop.
আমি আসলে ভুল করে ফেলেছি একটু, বাসটাকে রং করব তাই রং চাই, হলুদ আর সাদা রং।
পেয়ে যাবে। কতটা লাগবে?
আপনি আমায় পাঁচ লিটার করে দিয়ে দিন।
ও ভাই, কেমন রং এগুলো, কিছুতেই তো রংগুলো লাগানো যাচ্ছে না।
আরে বাঁকে দাদা, কি এক্সপায়ার জিনিসপত্র বিক্রি করে লোকজনদের ঠকাচ্ছ? চারবার বোর্ডের উপরে রং করার পরেও এটা বোঝাই যাচ্ছে না যে কোনোদিনও এটা রঙও করা হয়েছিল কিনা।
আরে ও ভাই, কি বাজে রং দিয়েছো তুমি! বাসে আগে যা রং ছিল সেটা পর্যন্ত উঠে গেল। আমার টাকা তুমি ফেরত দাও।
দোকান বন্ধ করে এবার রাস্তার উপরে বাদাম বিক্রি করার কাজ করো তুমি। কে জানে কি ধরনের এক্সপায়ার জিনিসপত্র লোকজনদের দিয়েছো। এর থেকে ঘন রং তো লোকের পান খেয়ে পিক ফেললে হয়। ফেরত দাও আমার টাকা।
মনে হচ্ছে এই ব্যবসাটাও বন্ধ হয়ে যাবে।
ও মহাশয়, কিরকম কেমিক্যাল বানিয়ে দিয়েছেন আমাকে! আরে যে রঙেই মেশাচ্ছি সেটা তো জলের মতো হয়ে যাচ্ছে।
আপনি তো আমায় আগে বলেননি না যে কোন রঙে কেমিক্যাল মেশাবেন।
কোন রঙে মেশাবো মানে? আরে রং তো রঙই হয়।
না ভাই, কাপড়ের রং আলাদা, আর দেয়ালে যে রং দেওয়া হয় সেটা আলাদা। লোহার জিনিসে রং করতে হলে সে রং আবার আলাদা।
ব্যাস ব্যাস ব্যাস, আমাকে এমন একটা কেমিক্যাল দিন সেটা যে রঙেই মেশাবো সেটা যেন তাড়াতাড়ি না ছেড়ে যায়, বুঝেছেন?
যেমন আপনার ইচ্ছা।
আরে পাপ্পু দাদা, কি ব্যাপার, কোথায় যাচ্ছেন? এদিকে আসুন না।
আমি তো ভেবেছিলাম দোকান বন্ধ করে দিয়েছ।
আরে এসব কি বলছো, রঙিন হওয়ার জন্য তো রং লাগবে।
তোমার এই জঘন্য রং তোমার কাছেই রাখো, আমি আমার ব্যবসার ক্ষতি করতে পারবো না।
একবার নিয়ে যাও, যদি রং না টেকে তাহলে টাকা ফেরত নিয়ে চলে যাবে। এখন ফ্রিতে নিয়ে যাও, যদি রংটা টেকে তাহলে টাকা দিয়ে যাবে।
হুম, ঠিক আছে, বলছো যখন তখন নিচ্ছি। অর্ধেক লিটার লাল আর সাদা দাও। কি ব্যাপার বাকে দাদা, সত্যি বলছি এইবারের রংটা খুব ভালো ছিল, বোর্ডটা একদম চকচক করছে। তুমি সেরা গুরু।
ব্যাস, এবার বাকি লোকেরাও যেন মেনে নেয় বাঁকে রঙ্গিলাকে।
আরে চিন্তা করো না বাকে দাদা, আমি তো পেন্টিং এর জন্য তোমার থেকেই রং নেব, আর বাকি সবাইকেও বলে দেব যদি রং নাও তাহলে বাকে দাদার থেকেই নাও।
বাঁকে ভাই, পাপ্পু পেন্টার বলল যে এবারে তুমি নাকি তাকে একেবারে অন্যরকম রং দিয়েছো। আমায় দাও তো একটা মেরুন রঙের কৌটো।
আমাকেও এক লিটার কালো রং।
একবার যে নেবে বাঁকের রং, ফিরে পাবে সে জীবনের রং।
আরে আমরাও আছি, শেষ করে
দাও দাও, আমাকে একটা দাও,
দাও দাও, আমাকে একটা
ফেলো না।
আমিও আমি নিতে চাই।
দাও
দাও, আমিও নিতে
আরে
দাও, তাড়াতাড়ি দাও।
চাই।
বাকে দাদা, তাড়াতাড়ি দাও দাদা। আরে বাকে দাদা, কি খবর?
আমি তো ঠিক আছি পাপ্পু দাদা, বলো কি রং লাগবে?
রং নিতে নয়, খবর দিতে এসেছি।
কি খবর?
আরে গ্রামে রঙের কম্পিটিশন হচ্ছে, যার রং সব থেকে ভালো এবং সুন্দর হবে তাকে উপহার দেওয়া হবে। তুমিও নাম দিতে পারো।
এই খবরটাতে আমার ব্যবসাকে আরো ওপরে নিয়ে যাবে। পাপ্পু দাদা, কোথায় গিয়ে নাম লেখাতে হবে?
এই যে এটা ভালো করে সই করে দাও, আমি জমা করে দেবো বন্ধুত্বের জন্য। পরের বার যখন রং নেব পঞ্চাশ শতাংশ ডিসকাউন্ট করে দেবে।
এইবার যদি আমি অ্যাওয়ার্ডটা পেয়ে যাই তাহলে লালে লাল হয়ে যাব ভগবান। তারপর আমি শুধু দোকান না, রঙের ফ্যাক্টরি খুলবো। নিজের এই রংটাকে আরো ভালো করার জন্য আরো কেমিক্যাল নিয়ে চলে আসি।
কেমন আছেন দাদা?
বলুন ভাই, কি দেব?
রং পাকা করার কেমিক্যাল।
কিন্তু এই কিছুদিন আগেই তো আপনি নিয়ে গেলেন, সেটায় কাজ হয়নি নাকি আবার নিতে এসেছেন?
আরে আমি তাড়াতাড়ি আসি বা দেরি করে, সকালে আসি বা সন্ধেবেলায়, আপনার তাতে কি? আপনি শুধু টাকা নিয়েই ভাবুন না, আর তাড়াতাড়ি রংটা পাকা করার কেমিক্যাল দিন।
এই নিন ভাই।
এই নিন টাকা। এবার থেকে পরের বার আসা যাওয়ার নয়, টাকার হিসেব রাখবেন।
বাঁকে দাদা, আরে ও বাঁকে দাদা, আরে তুমি এরকম অঘরে ঘুমোচ্ছ কেন? হ্যাঁ, কিছুক্ষণের জন্য ভাবলাম পৃথিবী ছেড়ে চলে গেছো। তাড়াতাড়ি গ্রামবাসীদের একত্রিত করো চেঁচামেচি করে।
আরে বন্ধু হয়ে শত্রুর মতো কথা বলে যাচ্ছ। মুখটা ভালো নয় কিন্তু কথা তো ভালো করে বলো। এখন আমার বয়সটাই কতটুকু যে পৃথিবী ছেড়ে যাব? বলো, কেন চিৎকার করছিলে?
বাঁকে দাদা, সব দোকানের রং রিজেক্ট করে দেওয়া হয়েছে, বিচারকরা করেছে। মনে হচ্ছে তুমি প্রাইজ পেলেও পেতে পারো। তাড়াতাড়ি বেশ ভালো দেখে যে রংটা আছে সেটা রেডি করে রাখো, ওরা আর কিছুক্ষণেই আসবে তোমার দোকানে।
আচ্ছা, তোমার নামই কি বাঁকে?
হ্যাঁ স্যার, ওই যে ওপরে বোর্ডে লেখা আছে।
রং চেক করব, দেখান। আপনার এই পেন্ট তো জিনিসের আয়ু বাড়িয়ে দেবে। আমরা আপনাকে এই অ্যাওয়ার্ডের জন্য ফাইনাল করলাম।
আরে এটা তো দারুণ ব্যাপার বাঁকে দাদা, সঠিক জায়গায় তীর লেগেছে।
শুধু একবার আমি গোটা গ্রামের লোকেদের সামনে অ্যাওয়ার্ডটা পেয়ে যাই, তারপর শুধু গ্রাম না গোটা শহরে আমার ব্যবসা ছড়িয়ে পড়বে।
হবে বাঁকে দাদা, নিশ্চয়ই হবে। আচ্ছা একটা কথা বলো, দোল আসছে, দোকানে কি শুধু এই কটা রঙই বিক্রি করবে? সুগন্ধি রঙও নিয়ে এসো এবার দোকানে, দোলে এক্সট্রা ইনকামের জন্য।
কথাটা তো ঠিকই পাপ্পু দাদা, এক্ষুনি গিয়ে রং নিয়ে আসছি।
আজকেও কি পাকা রঙের কেমিক্যাল নিতে এসেছেন ভাই?
আজ পাকা না, কাঁচা রং নিতে এসেছি। দোলের রং গোলাপি, লাল, সুগন্ধিযুক্ত। তাড়াতাড়ি সব জিনিসপত্র দিন।
এই নিন ভাই, এই প্যাকেটে রং তৈরি করার পাউডার আছে, আর এটা হলো আলাদা সুগন্ধির কেমিক্যাল, অল্প করে মিশিয়ে দেবেন।
ব্যাস ব্যাস, বুঝতে পেরেছি। এই নাও টাকা, আবার দেখা হবে। যত সুগন্ধ হবে রঙের ততই বেশি দামে বিক্রি হবে আমার রং। তাড়াতাড়ি সব রংগুলো সাজিয়ে ফেলি দোকানের সামনে।
বাঁকে দাদা, সবার প্রথম কিন্তু আমি রং নেব। কালকে হচ্ছে দোল উৎসব, তাড়াতাড়ি রং দাও। হ্যাঁ হ্যাঁ, আমাকেও দাও, একশো টাকার দাও।
হ্যাঁ হ্যাঁ, আমাকেও দাও, আমাকেও দাও একশো টাকার।
ওই যে ওই যে ওই যে লালটা দাও, লাল।
অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি আমি, দিয়ে দাও ভাই, দিয়ে দাও।
হ্যাঁ, আর একটু নীল দাও, নীল। হ্যাঁ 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 দাও।
আরে দাঁড়িয়ে দাঁড়িয়ে পা ব্যথা হয়ে গেল তো।
আরে আরে এদিকে দাও, শেষ হয়ে যাচ্ছে তো।
বাহ, দারুণ বাঁকে, আজ তো সব রং বিক্রি হয়ে গেছে। কালকে দোলেতে নেব বিশ্রাম, আর তারপরই খুলবে দোকান।
কি ব্যাপার বাঁকেদা, মুখের ওপর কি রং লাগিয়ে দিয়েছ তুমি বলো তো? কাল থেকে ঘষে যাচ্ছি কিন্তু এই রং যাওয়ার নামই নিচ্ছে না।
আমাকে তো ডাক্তারবাবু বলছেন যে মুখে প্লাস্টিক সার্জারি করতে হবে।
আমার বউ বাচ্চারা তো আমাকে চিনতেই পারছে না ভাই।
এইসব কিছু এই বাঁকের জন্যই হয়েছে। ওর দোকানে সব রং ওকে মাখিয়ে দাও।
পালা বাঁকে, না হলে তোকে সব রং মাখিয়ে দেবে।
আরে ও বাঁকে দা, ও বাঁকে দা, দাঁড়াও দাঁড়াও বলছি, দাঁড়াও।
এই দাঁড়াও দাঁড়াও বলছি, দাঁড়াও।